বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফের মুজিব ফেরানোর দাবি শিক্ষার্থীদের, ঘনিয়ে আসছে ইউনূসের পতন ঘণ্টা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনাকে আত্মসমর্পণের নির্দেশ ঢাকার ট্রাইব্যুনালের, আওয়ামী লীগ বলছে প্রশ্নই ওঠে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব দেশে ফিরছেন তারেক রহমান, সাজগোজ চলছে ঢাকার বাড়ি, উজ্জীবিত বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে টঙ্গীতে জুট ব্যবসা নিয়ে বিএনপি দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত পঁচিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব এই ধরনের মূর্খ উপদেষ্টা দেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি, জানালেন ইশরাক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফের মুজিব ফেরানোর দাবি শিক্ষার্থীদের, ঘনিয়ে আসছে ইউনূসের পতনের ঘণ্টা। শেখ হাসিনা পতনের পর মুজিব মুছতে তৎপর মোহাম্মদ ইউনূসের সরকার। শিক্ষাক্ষেত্র, হাসপাতাল, ফিল্ম সিটি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম পাল্টে ফেলা হয়েছে। নাম পরিবর্তন করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের। কিন্তু এখন সেই নাম পুনর্বহালের দাবি জানাচ্ছে বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক জোটের শিক্ষার্থীরা। জমা দিয়েছেন স্মারকলিপিও। ফলে প্রশ্ন উঠেছে, মুজিবের ফেরানোর দাবিতে কি ইউনূসের পতন ঘনিয়ে আসছে? এই মুহূর্তে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস ছুঁড়ে ফেলা হচ্ছে ডাস্টবিনে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে মুজিবের বাড়ি, রাষ্ট্রপতি ভবন থেকে সরেছে তার ছবি। কিন্তু এখন উল্টো হাওয়া বইছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে জানা গিয়েছে, গত বছরের পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর বিশ্ববিদ্যালয়ের শেখ পরিবারের সদস্যদের নামের বিভিন্ন স্থাপনার নাম পরিবর্তনের দাবি জানান শিক্ষার্থীরা। এরপর চলতি বছরের পাঁচই ফেব্রুয়ারি চারটি আবাসিক হলের নাম ফলক মুছে দেন শিক্ষার্থীরা। সেই সঙ্গে সিন্ডিকেটের মাধ্যমে নতুন নামকরণের দাবি জানান তারা। এর পরিপ্রেক্ষিতে গত সতেরোই মার্চ শেখ রাসেল হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, শেখ হাসিনা হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের নাম বাতিল করে সিন্ডিকেট। সম্প্রতি এসব স্থাপনায় নতুন নামকরণের জন্য বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অংশীজনের কাছ থেকে নাম প্রস্তাবের আহ্বান জানায় কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংগঠন জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোট উপাচার্যের কাছে একটি স্মারকলিপি দেয়। মুজিবের নাম পুনর্বহালের দাবি জানানো হয়েছে। শেখ হাসিনাকে আত্মসমর্পণের নির্দেশ ঢাকার ট্রাইব্যুনালের, আওয়ামী লীগ বলছে প্রশ্নই ওঠে না।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আগামী চব্বিশে জুন ঢাকার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ। মঙ্গলবার জারি করা নির্দেশে তিন বিচারপতির বেঞ্চ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ওই দিন হাজির হতে বলেছেন। আদালতের এই নির্দেশ সম্পর্কে আওয়ামী লীগ জানিয়েছে, তারা এই বিচার মানেন না, বিচারের নামে প্রহসন হচ্ছে। বিচারপতিরা বলেন, চব্বিশে জুন হাজির হয়ে আসামিরা আত্মপক্ষ সমর্থনে বক্তব্য পেশ করতে পারবেন। তারা হাজির না হলে তাদের ছাড়াই বিচারের কাজ চলবে এবং রায় ঘোষণা করবে ট্রাইব্যুনাল। প্রসঙ্গত, সোমবারই শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে রুজু হওয়া মামলার শুনানি শুরু হয়। বাংলাদেশের ইতিহাসে এত দ্রুত কোনো রাজনৈতিক মামলার বিচার শুরুর নজির নেই। হাসিনা ও তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং বাংলাদেশ পুলিশের প্রাক্তন এক আইজিপির বিরুদ্ধে পুলিশ দিয়ে গণ অভ্যুত্থান দমনের নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়। বলা হয়েছে, তাদের নির্দেশে নির্বিচারে মানুষ হত্যা করা হয়। জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে, গণ অভ্যুত্থান ও পরবর্তী দশ দিনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর গুলিতে চোদ্দশো মানুষ মারা গিয়েছে। আওয়ামী লীগের অভিযোগ, নিহতদের মধ্যে কম করে তিনশো পুলিশ ও চারশো দলীয় কর্মী আছেন। বাকি সাতশো জন পুলিশ বা সেনার গুলিতে মারা যায়নি। বেশিরভাগের শরীরে বিদেশি বুলেটের আঘাত আছে, যা থেকে স্পষ্ট বহু মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাড়াটে খুনিরা হত্যা করে। দেশে ফিরছেন তারেক রহমান, সাজগোজ চলছে ঢাকার বাড়ি, উজ্জীবিত বিএনপি। নির্বাসন পর্ব কাটিয়ে অবশেষে স্বদেশে ফিরছেন বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমান। ঢাকায় অভিজাত এলাকায় গুলশান দুই এর এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটিতে এখন সাজগোজ চলছে। তাৎপর্যপূর্ণ হল, লন্ডনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেকের বৈঠকের পরই বিএনপি নেতার স্বদেশের প্রত্যাবর্তনের বিষয়টি সামনে এলো। ওই বৈঠকের আগেই বিএনপি নেতারা বলতে শুরু করেছিলেন, লন্ডনের বৈঠক বাংলাদেশের রাজনীতির অভিমুখ বদলে দেবে। বিএনপি নেতাদের সুরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দ্য ওয়ালকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বলেছেন, মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের লন্ডনে বৈঠকের পর বাংলাদেশের রাজনীতির পরিবেশে গুণগত পরিবর্তন হয়েছে। রাজনীতি এখন অনেক স্থিতিশীল ও ইতিবাচক। ঢাকায় তারেক রহমানের জন্য যে বাড়িটি প্রস্তুত করা হচ্ছে সেটি তার মা খালেদা জিয়ার। একটি বহুজাতিক কোম্পানিকে বাড়িটি ভাড়া দেওয়া ছিল। ছয় মাস হলো তারা সেখান থেকে অফিস সরিয়ে নিয়েছে। তবে দেড় বিঘা জমির ওপর অবস্থিত বাড়িটি তারেকের বসবাসের জন্য যথেষ্ট কিনা তা নিয়ে এখনও প্রশ্ন আছে। বিএনপি নেতা দেশে ফিরলে তার সরকারি ও বেসরকারি নিরাপত্তা রক্ষীদের সর্বক্ষণ বাড়ির নিরাপত্তা রক্ষায় থাকতে হবে। বাড়ির উঠোনে তাদের ক্যাম্প বানাতে হবে, প্রয়োজন হবে বড় পার্কিং লট। তবে বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ পুরোদম শুরু হয়ে গেছে। খালেদা জিয়ার মতো তারেক রহমানের জন্যেও বিএনপি দলীয়ভাবে নিরাপত্তা ব্যবস্থা করবে।
টঙ্গীতে জুট ব্যবসা নিয়ে বিএনপি দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত পঁচিশ। গাজীপুরের টঙ্গীতে জুট ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সময় আহত হয়েছেন কমপক্ষে পঁচিশ জন। বুধবার আঠারোই জুন নগরীর হাজিমাজার বস্তি এলাকায় অ্যাপারেলস লিমিটেডের সামনে এমন ঘটনা ঘটে। এই ধরনের মূর্খ উপদেষ্টা দেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি, জানালেন ইশরাক। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উদ্দেশ্য করে ইশরাক হোসেন বলেছেন, এই ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি। বুধবার নগর ভবনে উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, আমরা লক্ষ্য করেছি বর্তমান সরকারের কানে দেশের সবার দাবি পৌঁছায়, কিন্তু আমাদের ঢাকা দক্ষিণ সিটিবাসীর দাবি কেন জানি তাদের কানে পৌঁছায় না। এই ব্যাপারে তারা দেখেও দেখছে না, শুনেও শুনছে না। আমরা বলতে চাই, এই ধরনের নব্য স্বৈরাচারী মনোভাব যে বর্তমান সরকার দেখিয়েছে, এটা আসলে আমাদের সবাইকে হতবাক করেছে। ইশরাক ক্ষোভ জানিয়ে আরও বলেন, প্রথম দিন আন্দোলন শুরুর পর স্থানীয় সরকার মন্ত্রণালয় এখান থেকে চলে যাওয়ার পর থেকে কোনো ধরনের যোগাযোগ আমাদের সঙ্গে করা হয়নি। আমাদের দাবিটা একবারও তারা মনে করে নাই যে শুনে দেখার প্রয়োজন রয়েছে কিনা। উপরন্তু পুরো সময়টাতে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে সকল আইনি লড়াই শেষে জিতে আসার পরেও ক্রমাগত এই বর্তমান সরকারের পক্ষ থেকে তারা ষড়যন্ত্র করে চলছে। কিভাবে আমাদের এই আন্দোলন দমানো যায়, বিতর্কিত করা যায় এবং জনগণের সামনে ভুলভাবে আমাদের কার্যক্রমকে উপস্থাপন করা যায়, সেই চেষ্টায় তারা লিপ্ত হয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টাকে নিয়ে তিনি বলেছেন, বর্তমান স্থানীয় সরকার উপদেষ্টাও ক্রমাগত মিথ্যাচার করছে আমাদের এই আন্দোলন নিয়ে। তিনি বারে বারে বলছে এখানে আইনি জটিলতা রয়েছে, সাবজুডিস ম্যাটার রয়েছে ও অন্যান্য কথা বলছে। অথচ দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগ থেকে এই জিনিসটা বহু আগেই মীমাংসা হয়ে গেছে।